বন্ধু, তোমার কি গার্লফ্রেন্ড আছে? আছে? হ্যাঁ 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 আছে, আমিও বুঝি। তোমার যে চরিত্র ভালো না, এটা আমি আর শাওন বুঝতে পারছি। তুমি আনে থাও, তোমার সমস্যা নাই। দেখছেন ওর গার্লফ্রেন্ড আছে, কি একটা অবস্থা। পরে এই এটারে জিগাই, এ মুরব্বী তোমার কি অবস্থা, তোমার কেউ আছে? বুঝছি তোমারও কেউ নাই, যে তুমি সারা দেশও সমস্যা নাই, তোমার কেউ নাই। তো আমরা আসলে এই জায়গায় এখন যে জায়গায় আছি আসলে একটা অসাধারণ পার্ক। আসলে এটা বললে কইয়া বোঝানোর মতো না। দেখেন এটা লেস লাড়তেছে কেমন, এগুলো বাস্তব। যদি চান আপনারা হইতে পারেন। ওই দেখেন, এই দেখেন এই লেসটা লাড়ায় কি অবস্থা। এই যে এই যে দেখছেন কি সুন্দর লেস লাড়তে পারে। আর লাড়তে যে পারে এটা আমরাও জানি, সমস্যা নাই। তো আসলে বললে বোঝানোর মতো না যে কি অসাধারণ পার্ক। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আমরা এখন আরেকটা জিনিস দেখাই, যে পার্কটা এই যে এই মামার কল্লায়, এই যে দেখেন পিছনের আরেকটু দৃশ্য দেখেন, দেখছেন কি অবস্থা, কি সুন্দর ঝর্ণা টর্ণা আছে, সমস্যা নাই।
Without a magic wand. Abracadabra, abracadabra. I do magic for free. Magic, magic, abracadabra. You want to know? Do you want to see?
আবরাকা ডাবরা, ঠিক আছে, সমস্যা নাই।
Magic, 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 magic.
দেখেন ম্যাজিক দেখেন,
I don't swing, but the cradle in which you swing is me, made of me.
এটা হচ্ছে আমার বন্ধুর ex girlfriend। ও কানও আছে বেটা, কানও আছে।
I can't walk.
ও ওরে বাবা, কানও তো লড়াই।
I never walk. But the walking stick of Granny.
দর্শক এইটা হয়েছে আমার এক্স গার্লফ্রেন্ডের বাবা। এছাড়া এই রকমের চ্যাবড়া চোবড়া শরীর স্বাস্থ্য আর কারো হইতেই পারে না। আসেন পিছনে যে এই যে আরেকটা দেখায়, এই যে আপনাদের দেখায়, এগুলো হচ্ছে যে এই যে পার্কটার কিছু সৌন্দর্য বৈশিষ্ট্য, আপনার দেখলে মনে হবে যে এগুলো আসলে বাস্তব। এই দেখেন, এই দেখছেন সরাসরি ডাইনোসর দেখতে চান, এই যে দেখেন, এই যে আমার পিছনে ডাইনোসর আছে। তো আপনারা যারা দেখতে চান চাইলে এই পার্কটা আসতে পারেন। তো এই পার্কটা কোথায় যদি আপনারা কেউ জানতে চান আমাকে সরাসরি কমেন্টে জানাইবেন, তাহলে আপনাদেরকে আমি বলে দেবো যে আসলে পার্কটা কোন জায়গায় অবস্থিত।